আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। কত মানুষ আছে যারা নিয়মিত তাহাজ্জুদ পড়তেন, কিন্তু তার মাঝে উদাসীনতা আসলো। সে নিজেকে বলল, আজকে তাহাজ্জুদ পড়তে মন চাচ্ছে না, আজকে কিয়ামুল লাইল থাকুক। এরপর তার এভাবে নিয়মিত তাহাজ্জুদ বাদ যেতে লাগলো। একটা সময় অবস্থা এমন হলো, তাহাজ্জুদ আর পড়াই হচ্ছে না। এরপর সে নিজেকে এ বলে প্রবোধ দিল যে তাহাজ্জুদ না পড়া হোক, ফজরটা তো জামাতে পড়া হচ্ছে, সময় মতো ওঠা হচ্ছে। কয়দিন পর সেটাতেও সমস্যা দেখা দিল, তাহাজ্জুদ পড়া বাদ গেল, জামাতের সাথে ফজরটাও পড়া বাদ গেল। এখন সে নিজেকে প্রবোধ দিচ্ছে এই বলে যে সূর্য ওঠার আগে তো ওঠা হয়, বাসায় বসে হলেও ফজরের সালাদটা তো ওয়াক্তের মধ্যে আদায় করা হয়, যা হোক এতেই তো চলে। দেখা গেল কেউ নিয়মিত এক পারা করে কোরআন তেলাওয়াত করতেন, কিন্তু তা আধা পারা হয়ে গেল। এরপর সেটা থেকেও কমতে কমতে এখন আর কোরআন মাজিদ ধরাই হয় না। কেউ নফল সাওম আদায় করত নিয়মিত, কিন্তু দিনের উপর আমলের প্রতি তার উদাসীনতা এসে গেল, অলসতা এসে গেল, শিথিলতা বৃদ্ধি পেল। এখন আর সে নফল সাওম পালন করে না। দিনের আমলের প্রতি এমন উদাসীনতা আমাদের পতনের কারণ। নাউজুবিল্লাহি মিন যালিক। সুন্নতে রাতেবা ঠিকমতো আদায় না করা, ফরজ পর্দার বিধান ঠিকমতো পালন না করা, এমন বহু ফরজ ও সুন্নত আমল, বহু নফল আমল আমরা অহরহ ছেড়ে দিচ্ছি। দিনের প্রতি এমন উদাসীনতা আসার কারণ কি? প্রিয় ভাই আমার, আমাদের এরকম উদাসীনতার পেছনে কারণ হচ্ছে নফসের ধোকা ও শয়তান। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগযাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাহ। শয়তান তো চায় মদ জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মাঝে শত্রুতা ও বিদ্বেষ সঞ্চারিত করে দিতে, আল্লাহর স্মরণ ও নামাজ থেকে তোমাদেরকে বিরত রাখতে। শয়তান চায় আদম সন্তানকে সকল ধরনের ইবাদত ও আনুগত্য থেকে ফিরিয়ে রাখতে, ঈমান জাগানিয়া কাজগুলো থেকে বিরত রাখতে সে প্রাণপণ চেষ্টা করে যায়। নফস আমাদের পেছনে সবসময় লেগেই আছে আমাদের মন্দ কাজে প্রবৃত্ত করার জন্য। যেমন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, রাব্বুল আলামিন সেই উক্তি তুলে ধরেছেন কোরআনে, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু ইল্লা মা রাহিমা রাব্বি। নফস তো মন্দ কাজে প্ররোচিত করতেই থাকে।